গুড মর্নিং, সুপ্রভাত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি এক কাপ চা নিয়ে আর বিস্কিট নিয়ে চলে এসেছি। সকালবেলা প্রধান কাজ হচ্ছে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে চায় নিয়ে টেবিলে বসে পড়া। বড় বৃষ্টি পড়ছে, দেখাচ্ছি, দেখো। আকাশটা পুরো কালো করে রয়েছে। চুলগুলো না ভীষণ অবস্থা খারাপ, পুরো জট মতো হয়ে গেছে। কালকে শ্যাম্পু করেছিলাম, কিন্তু শ্যাম্পুর পর আর চুলটা আঁচড়ানোই হয়নি। চুলের অবস্থা খুবই খারাপ। চুলটাকে না আমি এখন আঁচড়ে নেবো। এটা দুটো ভাগ করে নিয়ে না, একটা মোটা দাঁড়ে চিরুনি আছে, এইটা দিয়ে আঁচড়াবো। মোটা দাঁড়ে এটাতে কি বলতো, চুলের জটটা একদম মানে লাগে না, জটটা তাড়াতাড়ি খুব ইজি আর কি, জটটা ছেড়ে যায়। দেখেছো কি অবস্থা চুলের? শ্যাম্পু করার পর চুলটা ভেজা থাকে তো আঁচড়াই না, শুকিয়ে গেলেও আঁচড়ানো উচিত ছিল, কিন্তু কালকে আর আঁচড়ানো হয়নি। মোটা দাঁড়ে চিরুনি দিয়ে আঁচড়ালে একটু লাগে না। এখানটা পুরো জট হয়ে গেছে, চুলের সাংঘাতিক অবস্থা খারাপ, দেখতে পাচ্ছ? জট হয়ে গেছে।
শেষ পর্যন্ত চুলটা আঁচড়ানো হলো। চলো, চুলটা আঁচড়ানো হয়ে গেল অবশেষে। উঁচু করে খোপা করে নিই। লাঞ্চ মেনু হচ্ছে আলু দিয়ে খিচুড়ি আর পেঁয়াজি করেছি, পেঁয়াজ আর বেসন দিয়ে। শুরু করে দিই। বেলে নিয়েছি, রুটি সেঁকবো। চলো রুটি সেঁকে নিই। চাটুটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি। দুটো করে রুটি করে নেব। এখন ডিনার করতে চলে এসেছি, রুটি আর ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে তরকারি। অনেকে ডিনার হয়ে গেছে, অনেকে এখনও হয়নি। সকাল সকাল সবাই ডিনার করে নাও বন্ধুরা। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.